হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আল্লাহর অসীম রহমত এবং আপনাদের দোয়া ও ভালোবাসায় এই বৃষ্টির দিনেও খুব ভালো আছি, খুব আনন্দে আছি। আর তাই তো সকালে ঘুম থেকে উঠে চা নাস্তা খেয়ে দুপুরের আয়োজন করে নিচ্ছি। এই যে এখানে অনেকগুলি ডিম নিয়েছি, খিচুড়ি রান্না করব, ডিম খিচুড়ি। তার জন্যে মুগ ডাল, বুটের ডাল, চাউল, মসুরের ডাল ভিজিয়ে রেখেছি। স্পাইসেসের প্লেটটাও বের করে রেখেছি। এখানে চিকেন ভিজিয়ে রেখেছি, মরক্কান চিকেন কারি করব বলে। আর এই তো আমি খুব সুন্দর একটি স্লাইসার কিনে নিয়ে আসছি আলমাস থেকে। গতকালকে ক্লাস থেকে আসার পথে কিনে নিয়ে আসছি আলমাস ইউনিমার্ট, আমার ইনস্টিটিউটের সাথেই। তো ওইখান থেকে স্লাইসারটা কিনেছি, প্লাস একটি মেজারমেন্ট জগ কিনে নিয়ে আসছি ইউনিমার্ট থেকে। তো স্লাইসারটা আমার খুবই ভালো লেগেছে, যদিও রেট একটু বেশি, আলমাসে তো একটু বেশিই নেয়, 310 টাকা। আর যেহেতু বাহিরে 2 দিন ধরে হিলসা বৃষ্টি হচ্ছে, কাজে খিচুড়ি না রান্না করলে কি চলে? তো এই তো বৃষ্টির জন্য আজকে আমি খিচুড়ি রান্না করছি। স্মিতা এক্সাম দিতে যাবে 11:30টায়, তাই তাড়াহুড়া করে খিচুড়িটা রান্না করে নিচ্ছি। তো এই তো খিচুড়ি তো বসিয়ে দিয়েছি, আগে ডালগুলি আমি ভেজে নিচ্ছি ফার্স্টে। বুটের ডাল বয়েল হতে তো একটু সময় লাগে, বুটের ডালটা বেশ 10 মিনিটের মতো আমি কষিয়ে নিয়েছিলাম। তারপর ওইখানে পরপর মুগের ডাল এবং মসুর ডালটাও কষিয়ে নিচ্ছি সব স্পাইসেসের সঙ্গে। আর দিয়ে দিয়েছি এখানে বেশ কিছু রসুনের কোয়া। এটা খিচুড়ির মধ্যে আস্তে আস্তে রসুনের কোয়াগুলি থাকবে, আর খেতে কিন্তু দারুণ লাগে।
তো আমি একটি বড় পাতিলে খিচুড়ি করছি, কারণ খিচুড়ি অনেকগুলাই করব। আমার সাততলার ভাবি, মুন্নি ভাবি প্রতিবেশী, আর আমরা দুই ফ্যামিলি মিলেই খাবো। বেশিরভাগ আমরা এরকমই করি, এ ধরনের খাবারগুলি হয়তো মুন্নি ভাবি রান্না করলে আমি করি না, আমি করলে ভাবি করি না, কারণ এক বাসায় রান্না করলে আমরা দুই বাসা মিলে খাই। খুব ভালো একজন প্রতিবেশী পেয়েছি, কই আমার বাড়ি রংপুর, ওনার বাড়ি সিলেট, কিন্তু খুবই ভালো। তো এই তো আমার বকবকানির মাঝখানে অন অফ ক্যামেরায় আমি খিচুড়িটা রান্না করা কমপ্লিট। এদিকে আমার গ্যাসও কমে গিয়েছে, কারণ দুপুর টাইমে গ্যাস থাকে না। এখন ডিমটাও বসিয়ে দিয়েছি অলরেডি। ডিমের পানি কড়ি করবো তো, তো ডিমের পানি কড়িটা অনেকটা কমপ্লিট। এখন আমি কোকোনাট মিল্ক দিয়ে দিচ্ছি, কারণ কোকোনাট মিল্ক দিয়ে এই ডিমের রেসিপিটা খুবই টেস্টি হয়, আর খিচুড়ির সাথে খেতে তো অসাধারণ লাগে। তো এই তো বেশি করে ডিম করেছি, কারণ মুন্নি ভাবির বাসায় পাঁচজন, আমরা চারজন, ওইদিকে আমার হেল্পিং হ্যান্ড মিতুকেও দিব। তো এই তো সব মিলে আমি 10টি ডিমের পানি কড়ি করেছি।
আর এখানে প্রায় 200 থেকে 300 ml এর মতো কোকোনাট মিল্কও দিয়ে দিয়েছি। আর এটার পরে আরও মজার একটি রেসিপি করব, মোরক্কান চিকেন। মোরক্কান চিকেন খুবই টেস্টি এবং ইয়াম্মি একটি রেসিপি। এটা ছোট থেকে বড় সবারই খুবই ভালো লাগবে রেসিপিটি। আমার ইনস্টিটিউটে যখন মোরক্কান চিকেনটা করা হয়, আমি খেয়ে এত ভালো লেগেছে যে চিন্তা করলাম যে বাসায় করব। তো করি করি বলে করা হয়নি, তো আজকে ভাবলাম করি, খিচুড়ির সাথে খেতে ভালো লাগবে। তো মোরক্কান চিকেনটা বসিয়ে দিচ্ছি। আর এদিকে আমার হেল্পিং হ্যান্ড মিতু চলে যাচ্ছে, তাই ওকে এই যে ডিমের পানি কড়ি প্লাস খিচুড়িটা দিয়ে দিলাম একটি বক্সে। ওর একটি বাচ্চা রয়েছে, তাই বাসায় নিয়ে খাবে, এখানে বসে ও কিছুই খায় না। মা তো আসলে মায়ের মন, বাসায় গিয়ে খায়। তো এই তো মোরক্কান চিকেন অনেকটাই ডান, মানে কষানো হয়েছে। আর এরই মধ্যে পুরো বাসায় এর স্মেল ছড়িয়ে গিয়েছে। মোরক্কান চিকেনের বিশেষত্ব এটাই যে খুব সুন্দর একটা স্মেল বেরোয়, স্মেলেই খেতে ইচ্ছে করবে। এত সুন্দর একটি স্মেল, খুবই স্মেলটা এত tasty tasty, yummy yummy. তো আর এদিকে আমি এই যে বেশ কিছু রসুন কাঁচামরিচ ভেজে নিচ্ছি। এটা সরিষা তেল এবং ধনেপাতা দিয়ে একটি ভর্তা হবে, খুবই টেস্টি ভর্তা। এটাতে সরিষার তেলের পরিমাণটা বেশি যায়, আর যেহেতু রসুন খাওয়া তো শরীরের জন্য খুবই উপকারী। তো এই ভর্তাটা খিচুড়ি দিয়ে খেতেও অসাধারণ লাগে, তাই আমি এই ভর্তাটার জন্য রসুন এবং কাঁচামরিচ ভেজে নিচ্ছি। আর এই ফাঁকে আপনাদেরকে একটু ফাইনাল লুকসটা দেখিয়ে দিচ্ছি যে কত সুন্দর দেখাচ্ছে, কালারটা কি যে আকর্ষণীয় হয়েছে মোরক্কান চিকেন। আমার মোরক্কান চিকেন কিন্তু ডান। আর ওইদিকে আমি রসুনটা লেয়ে নিয়ে ভর্তাও করে নিয়েছি। এখন টেবিলের মধ্যে সব খাবারগুলি সার্ভ করে দিচ্ছি, দিয়ে আপনাদেরকে ফাইনাল লুকসগুলি দেখিয়ে দিচ্ছি আমার আজকের বৃষ্টির দিনের রেসিপি কেমন হলো।
আর এই মোরক্কান চিকেনের রেসিপি অন্য কোনো দিন আপনাদের সাথে শেয়ার করব ইনশাল্লাহ।
এই যে আমার মোরক্কান চিকেন, ডিমের পানি কড়ি, ডিমের পানি কড়ি, এখানে হচ্ছে মিক্সড আচার, এটা আমার এক ফ্রেন্ড দিয়েছে, চাঁদনি। আর এই যে ডিমের পানি কড়ি দুইটাতে নিয়েছি, কারণ মুন্নি ভাবির বাসায় এক পেয়ালা চলে যাবে। আর এই যে হচ্ছে আমার রসুনের ভর্তা। আর এই যে এই খিচুড়িটা উঠিয়েছি, মুন্নি ভাবির বাসায় দিব। লেবু কেটে নিয়েছি। আজকে শসা টমেটো কিছুই নেই, বৃষ্টির জন্য বাজারেও যাওয়া হচ্ছে না। আর এই তো স্পন্দন কলেজ থেকে এসে গোসল করে মসজিদে গিয়েছিল, বৃষ্টিতে ভিজে ভিজে মসজিদ থেকে নামাজ পড়ে চলে আসছে। স্পন্দনের প্লেটটাও রেডি করছি। আর মুন্নি ভাবির ছেলেদের জন্য মোরক্কান চিকেন নিয়েছি। তো ডিম এখন নিয়ে আমি এটা দিয়ে আসছি। দিয়ে এসেই আপনাদেরকে আমার বাসার বর্তমান পরিস্থিতি দেখাচ্ছি। মানে একটানা 2-3 দিন ধরে বৃষ্টি, তো কোনো কাপড় শুকাচ্ছে না। এই যে এর মধ্যে স্মিতা চলে আসছে এক্সাম দিয়ে এসে, দেখেন এই যে কাপড়গুলি সব ভিজে গিয়েছে। তো হচ্ছে ওয়াশিং মেশিনে দিয়ে কিছুটা শুকিয়ে নিয়েছি। এখন জাস্ট সোফার উপরে দিয়েছি, চেয়ারের উপরে, মানে পুরো বাসায় শুধু কাপড় আর কাপড়। আর স্পন্দনের যে কলেজ থেকে আসার পথে সব ভরিয়েছে কাপড়গুলি, কাদা মাটি পানি, বৃষ্টির পানিতে, সেগুলি ওয়াশ করে ওয়াশিং মেশিনে শুকাচ্ছি। এখনও কিন্তু মেশিনের ভিতরেই রয়েছে। আর এই যে আমার বইগুলি দেখেন এখানে টেবিলের উপরে, যেহেতু এক্সাম চলছে সব এলোমেলো, আমি এখানে বসে যখন পারি, সময় পাই পড়ি, বিশেষ করে রাতেই পড়ি। রাত সবাই যখন ঘুমিয়ে যায় তখন আমি বসে বসে পড়ি। আর এই তো স্মিতার হাতের আর্ট করা ক্যানভাসগুলিও খুব ময়লা হয়েছে, ফ্লাওয়ারগুলিও, ফ্লাওয়ার বাসের প্রত্যেকটা ফ্লাওয়ার বাস ময়লা হয়েছে, কিন্তু ক্লিন করার সময় পাচ্ছি না। আর এই যে আমার স্টোরের অবস্থা তো খুবই খারাপ, মানে কিছুই ক্লিন করতে পারছি না। পরীক্ষাটা শেষ হলে সব কিছু ধরবো। আর এই যে মিতু এগুলি সব ক্লিন করে এভাবে রেখে গিয়েছে, এখন আমি গুছাবো। আর আমার কিচেনটা বেশ বড়, বড় না হলে খবর ছিল, কারণ হচ্ছে আমার কিচেনের জিনিসপত্র একটু বেশি, হাঁড়ি পাতিল থেকে নিয়ে, যেহেতু আমি রান্না বান্না একটু বেশি করি, তাই আমার বার্নারই তো চারটা, তার মধ্যে ইন্ডাকশানটা নষ্ট হওয়াতে ইন্ডাকশান, সিলিন্ডার, গ্যাসের লাইনের চুলা, যখন যেটা থাকে। আর আমার কিচেনের এই পাশটা একদম খোলামেলা, তাই খুবই ভাল লাগে। রোদের সময় রোদ আসে, বৃষ্টির সময় দাঁড়িয়ে বৃষ্টি দেখতে খুব ভালো লাগে। যে এখনও বাহিরে প্রচুর বৃষ্টি হচ্ছে, গুড়ি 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 বৃষ্টি। এই বৃষ্টি যে কবে থামবে একমাত্র আল্লাহই জানে, এত বৃষ্টি। আর আকাশটা মেঘলা আকাশ। তো বৃষ্টির দিনে আমি কিচেনে রান্না করি আর বারবার জানালার পাশে দাঁড়িয়ে বৃষ্টি দেখি, আমারও খুব ভালো লাগে। আবার রোদের সময় এখানে বসে রোদ, এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে রোদ দেখি। আর শীতের সময় সবচেয়ে আরাম হচ্ছে আমার রান্নাঘর। শীতের সময় পুরো রোদ এসে, যেহেতু এটা পশ্চিম পাশ, রোদ এসে একেবারে গায়ে লাগে রান্না করার সময়। তো চলে আসছি স্পন্দনের বারান্দায় গাছগুলি দেখার জন্যে। তো বৃষ্টিতে আমার গাছের কি অবস্থা তাই দেখছি। বাগান বিলাসে বেশ কিছু <coughs> বাগান বিলাস ফুল ফুটেছে, ভালোই লাগছে দেখতে। বাগান বিলাস গাছটাও অনেক বড় হয়ে গিয়েছে, প্রত্যেকটা গাছে মানে কেমন যেন হয়ে গিয়েছে। বেশি অতিরিক্ত বৃষ্টি তো, যার ফলে এরকম হয়েছে। গন্ধরাজ ফুল গাছেও কলি আসছে। আর এই জবা ফুল গাছটা আমার খুবই প্রিয়, আমার খুবই ভাল লাগে যে সাদা জবা। প্রতিদিনই একটা না একটা ফুল থাকে, মাঝে মাঝে তিন চারটা ফুটে থাকে, খুব ভালো লাগে। আর আজকে যেহেতু বৃষ্টির পানি পড়েছে, জবা ফুলটা দেখতে আরও ভাল লাগছে, সাদার মধ্যে চুপচুপ বৃষ্টি, কি যে ভালো লাগছে। আকাশে এখনও অনেক মেঘ ভেসে বেড়াচ্ছে, কেমন বাহিরে অন্ধকার, অতিরিক্ত বৃষ্টি, অতিরিক্ত বৃষ্টির কারণে কেমন যেন সব কিছু এলোমেলো মনে হয় হয়ে গিয়েছে। এই যে আমার মরিচ গাছ, মাশাআল্লাহ, এই মরিচ গাছে অনেক মরিচ, আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন না সব মরিচ, কারণ হচ্ছে এই গাছের মরিচগুলি নিচের দিকে ঝুলে থাকে আর অতিরিক্ত পাতা, পাতা আর মরিচের কালার এক, যার ফলে দেখা যায় না। এবং এই মরিচটা খেতে খুবই টেস্টি। বোম্বাই মরিচের একটা, আমার বোম্বাই মরিচ মানে অনেকে নাগা মরিচ বলে, নাগা মরিচ একটা ফ্লেভার আসে। মেহেদি গাছেও বেশ মেহেদি ধরেছে, যে আমার মেহেদি গাছটা কিন্তু অনেক বড়, আর বৃষ্টি পেয়ে তো আরও বেশি পাতা গজাচ্ছে। এখন চলে যাচ্ছি আমার বারান্দায়, দেখি আমার বারান্দায় গাছগুলি কীরকম হয়েছে। এই যে মাশাআল্লাহ অনেক হাজারি গোলাপ ফুটেছে, অনেক হাজারি গোলাপ ধরেছে। এটা রেগুলারই গোলাপ থাকে, আমার খুব ভালো লাগে। গোলাপের কালারটাও অনেক সুন্দর। তারপর ইস, এত বৃষ্টি আসলে ভালো লাগে না, অতিরিক্ত বৃষ্টি কিন্তু গাছের ক্ষতি করে। যদিও বৃষ্টি গাছের খুবই দরকার, গাছের অনেক উপকারে আসে, কিন্তু অতিরিক্ত বৃষ্টি আবার ভালো না। মানে একটা কথাই আছে না, অতিরিক্ত কোনো কিছুই ভালো না, সেই রকম অতিরিক্ত বৃষ্টি কিন্তু গাছেরও ক্ষতি করে। আমার রুফটপের বাগানের যে কি অবস্থা, আমি এখনো যেতেই পারছি না।
এই বৃষ্টিতে মানুষের জনজীবনও বিপন্ন হয়ে উঠেছে, মানুষের প্রয়োজনীয় কাজগুলিও করতে পারছে না। আমার এই গোলাপ গাছটাতেও বেশ কিছু গোলাপ ধরেছে, অনেক গোলাপ শুকিয়ে গিয়েছে, আবার অনেকগুলি কলিও আসছে। ভালোই লাগতেছে গাছগুলি দেখে, কিন্তু যখন গাছগুলিকে আমি জীর্ণ শীর্ণ দেখি তখন আর ভাল লাগে না। এই যে এটা কিন্তু আমার কমলা গাছ,
আর কমলা গাছটা অনেক বড় হওয়াতে আমার খুবই ভাল লাগে। অনেকগুলি বেলি ফুলও ফুটেছে এবং কলিও আসছে, বেশ অনেক কলি আসছে। আর বেলি ফুলের স্মেলটা এত স্ট্রং না, আমার বেডরুম থেকে আর স্মেল পাই আমি। যেহেতু বেডরুমের দরজার সঙ্গেই আমি বেলি ফুল গাছটা আর হাজারি গোলাপটা রেখেছি, কাজে খুব সুন্দর স্মেলটা আসে, এটা তো খুবই ভাল লাগে। স্পন্দনের বাবার খুবই পছন্দ এই স্মেলটা।
আমার বারান্দার বাগানটাই আমার খুবই প্রিয়। আমি এখানে বসে বিকালবেলা প্রায় চা খাই, সকালে চাটা হাতে নিয়ে বারান্দায় চলে আসি, দাঁড়িয়ে দাঁড়িয়ে খাই। কারণ সবুজ গাছপালা, সবুজ অরণ্য, পাহাড় পর্বত, নদী, নদ নদী সবই আমার খুবই প্রিয়। কাজে এই জায়গাটা আমার খুব ভালো লাগে, সবুজ সবুজ একটা দৃশ্য, প্লাস কেমন গ্রামীণ গ্রামীণ ভাব মনে হয় আমার কাছে। এই যে আমার কাটা মুকুট গাছটাও কি অসাধারণ হয়ে উঠেছে বৃষ্টির পানিতে। যাই হোক, অনেক বকবকানি হলো, এখন যাব আমি গোসল করতে। যে জিনিয়া ফুলও ফুটেছে, তো গোসল করে আমি লাঞ্চ করব। কাজে এর আগে আমি আপনাদের কাছ থেকে আজকের মতো বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ, বাই বাই, ভালো থাকবেন সবাই।